আজকে আবার চলে আসলাম আমরা শ্রীলঙ্কা আর একটা চার নাম্বার blog video নিয়ে। শ্রীলঙ্কায় আসছি আমরা আজ কিছুদিন হলো। আজকে থেকে আমরা যাব আপনার হচ্ছে যে সমুদ্র, সমুদ্র সৈকতে। সমুদ্রে অনেক কিছু আছে দেখার মতো এখানে। শ্রীলঙ্কার এমন একটি জায়গা, এমন একটি জায়গা অনেক সুন্দর লাগে এই জায়গাটি। জায়গাতে অনেক দেশের অনেক কান্ট্রির লোকজন, বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে। আজ আমরা এসেছি এখানে সাত আট জন। অনেক ভালো লাগছে, জায়গাটি অনেক সুন্দর। চারিদিকে পানি, পানির মধ্যে বড় বড় পাহাড়, আকাশে মেঘ হালকা হালকা। বিকেলে এসেছি এখানে, অনেক সুন্দর লাগছে। শ্রীলঙ্কার এই জায়গাটি, সমুদ্রের এই জায়গাটি অনেক সুন্দর। পানিগুলো নীল, নদীর অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাতে আমরা এসেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা হচ্ছে। এখানে রাস্তা আছে নদীর পাশে দিয়ে, নদীর পাশে ওই পাশে আবার আছে আপনার হচ্ছে মার্কেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার উপরে আপনার হচ্ছে ছোট ছোট গাছ আছে, গাছের পাশে পার্ক সিস্টেম আছে। এখানে অনেক মানুষজন বসে আছে। এখানে শ্রীলঙ্কার যেগুলো বাসিন্দা আছে এরাই বেশি এখানে আছে। এখানে আজ আমি ভিডিও করছি, ভিডিওটা একটু লড়াচড়া করছি বেশি, এর জন্য দুঃখিত। তো এটা আমার ব্লগ ভিডিও চার নাম্বার ভিডিও। এই ব্লগ ভিডিওতে আপনাদের দেখাচ্ছি শ্রীলঙ্কার সমুদ্রের পাশে আশেপাশে মানুষ, পার্ক এখানে আছে। এখান থেকে আস্তে আস্তে আমি উপরে যাব, উপর থেকে দেখাবো এখানকার যে রিভিউ আছে, ভিউ কেমন লাগে আপনারা দেখতে পারবেন। আপনাদের দেখাচ্ছি আজকে এই ভিডিওতে, আপনারা আস্তে আস্তে সবই দেখতে পারবেন। আমি ভিডিও করে যাচ্ছি উপরে ভিডিও করতে করতে। এখানে বেশিরভাগ স্থানীয়রাই আছে, শ্রীলঙ্কার যে স্থানীয় লোকজন আছে তারাই বেশিরভাগ এখানে আছে। এরাই এখানে বিকেল করে ঘুরতে বের হয়। এখানে এসে তারা আড্ডা দেয়, বিভিন্ন বয়সের মানুষ এখানে এসে আড্ডা দেয়। তারা এখানে বসে থাকে, ছোট বাচ্চারা খেলাধুলা করে। তারপর আপনার ফ্যামিলি যারা আছে তারাও এখানে আসে, এখানে এসে তারা সময় দেয়। আসলে বিষয়টা হচ্ছে যে এখানকার এই যে জায়গাটা, জায়গাটা অনেক কি বলবো মনোরম জায়গা, মনোরম পরিবেশ, ভালো লাগার মতো একটি জায়গা। আপনারাও যদি আসেন এখানে, এখানে অবশ্যই আসবেন। এখানকার জায়গাটা যে কত সুন্দর, সমুদ্রের পাশে বসে থাকা বা নদীর ধারে বসে থাকা, নদীর যে হাওয়া, সমুদ্রের যে হাওয়া বাতাস, এটা আসলে সবারই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সেই উপভোগ করতে এখানকার স্থানীয়রা আছে, তারা এখানে মূলত আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর, সমুদ্র একটি অনেক দূর নিয়ে সমুদ্র বিস্তৃত হয়েছে, জায়গাটা অনেক সুন্দর। তো আশা করি আমার এই চার নাম্বার ভিডিও আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ।